চিনের ভয়ঙ্কর প্ল্যান ফাঁস হলো, চীনের গোপন উদ্দেশ্য কি জানুন। বন্ধুরা, proud bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিশ্বকে অস্থির করে তুলেছে চীন। প্রায় প্রতিদিনই আমরা চীনের খারাপ কর্মকাণ্ডের কথা খবরে দেখতে পাই। চীন নিজের শক্তির অপব্যবহার করছে নানাভাবে। কখনো বিশ্ববাজারকে দখলের চেষ্টা, কখনো প্রতিবেশীদের প্রতি আগ্রাসন দেখানো, কখনো আবার দরিদ্র দেশেদের ঋণের জালে ফেলে আয়ত্তে নিয়ে আসা, সমস্ত রকম খারাপ কাজের সাথে চীন জড়িত। বিশ্বজুড়ে করোনা ছড়িয়ে বিপদ তো এনেই ছিল চীন। সেই বিপদ কাটতে না কাটতেই আরও নানান বিপদ নিয়ে হাজির হয়েছে চীন। চীনের শাসক জিনপিং ক্ষমতার জোরে বিশ্বব্যাপী সমস্যাকে বাড়াচ্ছে। ভারতের সাথে চীনের সম্পর্ক বহু পূর্বে ভালো থাকলেও বর্তমানে সেই সম্পর্কে দূরত্ব দেখা দিয়েছে, কারণ চীন বন্ধুত্বের যোগ্য নয়। চীন বারবার আগ্রাসনের চেষ্টা চালিয়েছে, ভারতও বারবার তার কড়া জবাব দিয়েছে। চীনকে জব্দ করার ক্ষমতা রাখে ভারত, কিন্তু এবার চীনের এক ভয়ঙ্কর প্ল্যান ফাঁস হলো। চীনের গোপন উদ্দেশ্য প্রকাশ্যে চলে এলো। খবরের বাকি অংশ আপনাদের জানাবো, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে চীনকে জব্দ করার ক্ষমতা রাখে কোন দেশ, লিখে জানান কমেন্ট বক্সে। চীনের পরিকল্পিত ব্রহ্মপুত্র নদীর উপর বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ প্রকল্পটি ভারত এবং বাংলাদেশ সহ নিম্ন অববাহিকার দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীন তিব্বতের ইয়াংলু জাংবো নদীর নিম্ন প্রবাহে, যা ভারতে ব্রহ্মপুত্র নামে পরিচিত, এই বাঁধটি নির্মাণের জন্য অনুমোদন দিয়েছে। প্রকল্পটি প্রায় এক দশমিক তিন সাত ট্রিলিয়ন ডলার খরচে নির্মিত হবে বলে ধারণা করা হচ্ছে, যা এটিকে বিশ্বের বৃহত্তম অবকাঠামো প্রকল্পে পরিণত করবে। এমনকি চীনের বর্তমান বৃহত্তম বাঁধ থ্রি গর্জেসকেও ছাড়িয়ে যাবে। বাঁধটি হিমালয়ের এক বৃহৎ গিরিখাতে নির্মাণ করা হবে, যেখানে ব্রহ্মপুত্র নদী ভারত এবং বাংলাদেশে প্রবেশের আগে তীব্র বাঁক নেয়। এই প্রকল্প চীনকে নদীর জলের প্রবাহ নিয়ন্ত্রণ করার ক্ষমতা প্রদান করবে, যা ভারতীয় সীমান্ত এলাকায় বন্যার ঝুঁকি বাড়াতে পারে। বিশেষত কোনো দ্বন্দ্বের সময় চীন এই বাঁধ থেকে বিপুল পরিমাণ জল ছেড়ে দিলে তা ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে।
ভারত দু হাজার ছয় সালে চীনের সাথে বিশেষজ্ঞ পর্যায়ের একটি প্রক্রিয়া স্থাপন করে, যা নদী সম্পর্কিত তথ্য ভাগাভাগি করার লক্ষ্যে কাজ করে। সাম্প্রতিক আলোচনায় ভারত ও চীন সীমান্ত নদীর তথ্য বিনিময় এবং সহযোগিতা বাড়ানোর বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেছে। তবে এই প্রকল্পের ভূমিকম্প প্রবণ এলাকায় অবস্থিত হওয়ায় এবং প্রকৌশলগত চ্যালেঞ্জগুলো মাথায় রেখে এর নিরাপত্তা নিয়ে উদ্বেগ রয়েছে। প্রকল্পটি থেকে বছরে তিনশো বিলিয়ন কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন সম্ভব হবে, যা তিরিশ কোটি মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম। এটি ইয়াংলু জাংবো নদীর জলবিদ্যুৎ সম্ভাবনাকে কাজে লাগানোর পাশাপাশি চীনের জাতীয় নিরাপত্তা, পরিবেশ সংরক্ষণ এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে চীনের কর্মকর্তারা জানিয়েছেন। তবে এই বাঁধ প্রকল্পে জলবন্টন এবং পরিবেশগত প্রভাব নিয়ে নিম্ন অববাহিকার দেশগুলো, বিশেষত ভারত এবং বাংলাদেশের উদ্বেগ রয়ে গেছে। এটি কেবলমাত্র চীনের জলের ওপর একচেটিয়া নিয়ন্ত্রণ বাড়াবে তাই নয়, বরং তীব্র রাজনৈতিক এবং পরিবেশগত চ্যালেঞ্জেরও জন্ম দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে চীনকে জব্দ করতে পারে কোন দেশ, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।